ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ যদি হাসরের ময়দানে কোনো বান্দাকে ভুলে যান, ওই বান্দার জন্য জান্নাত পাওয়ার কোনো সুযোগ আছে? কোন ধরনের সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, বান্দা, এই যে দুনিয়ার জিন্দেগিতে তুমি এত অন্যায় করার পরও আমি তোমাকে দেখতে দেই, আমার নাম রহমান হওয়ার কারণে। আমি আল্লাহ যদি দয়াবান না হইতাম, যদি আমার নাম আর রহমান রহিম না হইত, যদি আমার নাম গফফার না হইত, তাহলে দুনিয়ার জিন্দেগিতে আমি তোমাকে এক সেকেন্ডের বেশি দেখতে দিতাম। দুনিয়ার মানুষ, তুমি তার নোট খেয়ে গুণ না গাইলে, তুমি তার নিয়ন্ত্রণে থাকার পরে তার প্রশংসা না করলে সে নারাজ হয়ে তোমাকে বের করে দেয়। বলো বান্দা, কবে তোমাকে আমি আমার আসমানের নিচ থেকে বের করে দিলাম, কবে তোমাকে আমি আমার জমিনের উপর থেকে বের করে দিলাম। এজন্য সূরাতুর রহমানে আমরা আগেও শুনেছি, আল্লাহ তাআলা ডাক দেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। আল্লাহ বলেন, ও দুনিয়ার জিন এবং মানুষ, ইন ইসতাতাতুম, যদি তোমার ক্ষমতা থাকে, সাধ্য তোমার থাকে, আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহর তৈরি করা আসমান জমিন ছেড়ে তুমি চলে যাবে, এমন ক্ষমতা যদি তোমার থাকে, ফানফুযু, যাও, আমি আল্লাহ অনুমতি দিলাম, আমার আসমান জমিন ছেড়ে তুমি চলে যাও। এরপরের আয়াতে দেখেন আল্লাহ কি দয়াবান। দেখবেন অনেক সময় বাবা রাগ করে ছেলে স্কুলে যায় না, ওরে বাড়ি থেকে বের করে দেয়, যাও তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আমার পরিবারে থাকতে হলে শিক্ষার জ্ঞান তোমার থাকতে হবে, পড়াশোনা তোমার করতে হবে। যেই ফ্যামিলিতে পড়াশোনা নাই ওই ফ্যামিলি বেশি দিন টিকে না, লাস্টিং করে না, শেষ হয়ে যায়। বাবা বের করে দেয়, আর মা কানে কানে বলে, বাবা বেশি দূরে যেও না, তোমার বাবা বাড়ি থেকে চলে গেলে আমি আবার তোমাকে নিয়ে আসবো। খাবারের প্লেটটা বাবা রাগ করে সামনে থেকে নিয়ে যায়, আর পেছনে পেছনে খাবারের প্লেট নিয়ে মা করে। তো আল্লাহ এর পরের আয়াতে বলতেছেন, ও বান্দা, আমি আবার এমন কথা বলায় তুমি আবার চলে যাওয়ার প্রস্তুতি নিও না। আল্লাহ বলেন, লা তানফুজুনা ইল্লা বিসুলতান। ও বান্দা, দুনিয়ার যে কোনো জায়গায় তুমি যাবে, উপরে তাকিয়ে দেখবে আমি আল্লাহর আসমান তোমার উপরে দেখা যায়। পৃথিবীর যে কোনো জায়গায় তুমি যাবে, গিয়ে দেখবে নিচে তাকালে আমি আল্লাহর সৃষ্টি করা জমিন সেখানে দেখা যায়। তাহলে আল্লাহ কি বলতেছেন যে বান্দা যেও না, কারণ তোমার যাওয়ার আর কোনো জায়গা নাই, একমাত্র আমি আশ্রয় যদি তোমার নিতে হয় তাহলে আমার কাছেই তোমার নিতে হবে। সেটা হোক দুনিয়া হোক আখিরাত, যেখানেই তুমি যাও, অন্যায় করার পরে যিনি বারবার তোমাকে ক্ষমা করেন তিনি কেবল আমি, আর কেউ নয়। এজন্য তোমার যদি কোথাও আশ্রয় নিতেই হয় তাহলে কোথায় আশ্রয় নাও? আমি আল্লাহর কাছে আশ্রয়। আর আমার কাছে আশ্রয় কিভাবে নেবে? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, আমারে বেশি বেশি স্মরণ করো, আমারে বেশি বেশি জিকির করো। এমনকি জিকির করার জন্য বসাও লাগে না, শুয়ে শুয়েও কি করা যায়? জিকির করা যায়।
এরপরের আয়াতে 127 নম্বর আয়াতে আল্লাহ তাআলার বিচার কার্যের একটা সমাধান করতেছেন। আল্লাহ বলেন, ওয়াকাযালিকা নাজজি মান আসরাফ, আমি আল্লাহ যে বান্দা এমন করে তার সাথে এমনই করি। ওয়াকাযালিকা, আল্লাহ বলছেন এমনই, নাজজি আমি প্রতিদান দিই, মান আসরাফ, যে হাজার বার আমার কথা শুনেও, বহুবার আমার কালাম শুনেও যে আমার থেকে দূরে সরে যায়, আমি আল্লাহ তার সাথে। কিন্তু দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা বারবার বান্দাকে সুযোগ দেন, ও বান্দা, মৃত্যুর এক মিনিট আগেও যদি তুমি তওবা করে আমার কাছে আসতে পারো, আমি আল্লাহ তোমার একদম গোটা বডিটা পবিত্র, পরিষ্কার, পরিচ্ছন্ন আমি করে দিব। এজন্য যখন ফিরাউন তওবা করতে নিছিল, যখন মৃত্যুর মুহূর্ত তার চলে এসেছে, তখন সে বলল, আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আজরাইল আলাইহিস সালামকে সম্বোধন করে সে বলতেছে, ও ভাই আজরাইল, আমি আমানতু বিল্লাযী, ওই সত্তার উপর ঈমান আনলাম যেই সত্তার উপর ঈমান এনেছে বনু ইসরাঈল এবং মূসা এবং হারুন, তারা যেই সত্তার উপর ঈমান আনে, আমিও কি করলাম, ওই সত্তার উপর ঈমান আনলাম। দেখেন এর পরের আয়াতটা, আল্লাহ তাআলা চাইলে বলতে পারতেন যে না, তোমার তওবা কবুল করা হবে না, এরকম কিছু বলেননি। কি বললেন? আল আন, আল্লাহ বলতেছেন, ও ফেরাউন, এখন আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবল, আমার নবী মূসা কি তোমার কাছে বারবার যায় নাই যে তোমার একজন আল্লাহ আছেন যিনি তোমাকে ধরবেন? তোমাকে কি মনে করিয়ে দেয় নাই যে একদিন তোমার আমার কাছে আসতে হবে? তাই আল আন, এখন তোমার মনে পড়লো। আরে যখন আমি মূসাকে রাস্তা দিয়ে পার করাই দিলাম, যখন কুদরতি রাস্তা করে দিলাম, একই রাস্তায় আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে উঠাইলেন, একই রাস্তায় ফেরাউনকে উঠাইলেন। তখনও পর্যন্ত ফেরাউনের মাথায় আসে নাই যে কার রাস্তায় উঠলাম, এই নদীর উপর দিয়ে তো রাস্তা হবার কথা না, এই রাস্তা করার মতন একজন তো আছে। কারণ দেখেন, এর আগেই মুসা আলাইহিস সালামের সাথে তার জাদু প্রতিযোগিতা হয়েছে, হেরেছেন ওইখানে। তখন থেকে তো তার মাথায় এতটুকু আসার কথা যে মানুষটা রাষ্ট্র পরিচালনা করে না। কিন্তু আল্লাহর কি মেহেরবানি, হেদায়েত আল্লাহ তাআলা একমাত্র নিজের কাছে রেখেছেন যে একই পথ দিয়ে উঠাইলেন, একজন চলে গেল নদীর ওই পারে জান্নাতি মানুষ, আরেকজন এসে নদীর মাঝখানে ডুবে গেল। এখান থেকে আল্লাহ তাআলা শিক্ষা দেন, ও বান্দা, তোমার পৃথিবীর সব কিছু থাকলো, কিন্তু আমি আল্লাহ তোমার থাকলাম না। মনে রেখো, পৃথিবীর কোন জিনিস তোমার থাকবে না। আর যদি পৃথিবীর কোন জিনিস তোমার না থাকে, আমি আল্লাহ তোমার থাকি, তাহলে পৃথিবীর সব কিছু তোমার থাকবে। এজন্য আমরা একটা কথা জানি যে আবু জাহেল আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে কি পার্থক্য ছিল। বারবার আমাদের উলামায়ে কেরাম আমাদেরকে বোঝান যে পৃথিবীর মানুষ যদি আল্লাহ তার সঙ্গে না থাকে, এই মানুষটা কতটা অসহায়।
আবু জাহেল আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃষ্টান্তটাই আমাদের সামনে আমাদের শিক্ষার জন্য যথেষ্ট। আবু জাহেলের সব ছিল, ক্ষমতা, দাপট, টাকা পয়সা, সব বংশ সব ছিল। আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু না বংশ, না টাকা পয়সা, না চেহারা, বেটে মানুষ ছিলেন। ওনার সিরাতে পাওয়া যায় একদম বেটে মানুষ ছিলেন। আবার চেহারা এত কালো ছিল যে মক্কার কাফের মুশরিকরা টিটকারি করে তাকে ডাকতেন আল গুরাবুল আসওয়াদ, কালো কাক। তিনি নিজে বলছেন যে আমারে মক্কার কাফের মুশরিকরা কি বলে ডাকতো? কালো কাক। কিন্তু এই কালো কাকের দাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গেলেন, সেদিন শুনতে পেলেন হযরত বিলালের পায়ের আওয়াজ পাওয়া যায়। তিনি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ও জিবরিল, এই আওয়াজ তো আমার বিলালের আওয়াজের মতন লাগে। তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার বিলালের আওয়াজ। কিসের বিনিময়ে? আবু জাহেলের পৃথিবীর সব ছিল, কিন্তু আল্লাহ ছিলেন না। আর হযরত বিলালের পৃথিবীর কিচ্ছু ছিল না, কিন্তু তার কে ছিলেন? আল্লাহ ছিলেন। এক আল্লাহ বিলালের সাথে থাকার কারণে হযরত বিলাল মুআজ্জিনুর রাসূল হইলেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে যখন আমি উঠব, আমার ডান দিকে থাকবে হযরত আবু বকর, আর বাম দিকে থাকবে হযরত ওমর, আর হযরত বিলাল আমার সামনে সামনে চলবে। কিসের বিনিময়ে? শুধুমাত্র আল্লাহ তার ছিল। আল্লাহ তাআলা বান্দাকে বলতেছেন, ও বান্দা, তুমি যদি আমাকে জিকির করে আমাকে আপন করতে না পারো, তাহলে দুনিয়ার জিন্দেগি আমি তোমার জন্য সংকীর্ণ করে দিব, আর হাশরের ময়দানে আমি তোমাকে অন্ধ করে তুলবো। তুমি প্রশ্ন করবে, আমার উত্তর রেডি। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন উত্তর যে বান্দা, তুমি আমাকে ভুলে গিয়েছে, আজকে আমি তোমাকে ভুলে গেছি। এরপর অন্য এক আয়াতের মধ্যে অনেক সময় আমরা ওজর দিই যে আমার ব্যবসা বাণিজ্যের বিভিন্ন ব্যস্ততার কারণে নামাজ পড়ার সুযোগ হয় না, হজে যাওয়ার সুযোগ হয় না। তাই আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন এর 9 নম্বর আয়াত, 63 নম্বর সূরা সূরাতুল মুনাফিকুন এর 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করতেছে, যেন বান্দা অভিযোগ করতে না পারে, ও আল্লাহ এই সমস্যার কারণে পারি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম, মনে রেখো তোমার পৃথিবীর সম্পদ আমি আল্লাহর থেকে যেন তোমাকে দূরে রাখতে না পারে। কি বলতেছেন আল্লাহ? লা তুলহিকুম, ও বান্দা, দুনিয়ার এই টাকা পয়সা, দুনিয়ার এই সম্পদ তোমাকে যেন আমার থেকে দূরে রাখতে না পারে। লা তুলহিকুম, তোমাকে যেন অলসতায় ফেলে না দেয়। আমওয়ালুকুম, তোমার সম্পদ, আর কি, ওয়ালা আওলাদুকুম, তোমার সন্তান, আন যিকরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে যেন উদাসীন করে না দেয়। ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ বলেন, আমার যে বান্দা টাকার পেছে পড়ে, সন্তানের পেছে পড়ে আমি আল্লাহকে ভুলে যাবে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম ফাউলাইকা হুমুল খাসিরুন, দুনিয়া এবং আখিরাতে ওই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ বলতেছেন যে বান্দা, দুনিয়ার এই সম্পদ, দুনিয়ার এই সন্তান সন্ততি যা আমার দেয়া, আমার দেয়া জিনিস যদি তুমি আমাকে ভুলে যাওয়ার ক্ষেত্রে কাজে লাগাও, সন্তান দিলাম আমি ছিল না তোমার, সম্পদ দিলাম আমি ছিল না তোমার, আর আমার দেয়া সম্পদ, আমার দেয়া সন্তান নিয়ে তুমি আমাকে ভুলে গেলা। মনে রেখো, ওয়া ইয়াফআল যালিক, এমন কাজ যে বান্দা করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, দুনিয়ার মানুষ দেখতে পারে এই মানুষটা সফল, তার চারটা ছেলে কানাডা থাকে। আল্লাহ বলতেছেন তোমার চোখে তুমি দেখতে পারো এই মানুষটা সফল, কিন্তু আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি উলাইকা হুমুল খাসিরুন, তার চারটা ছেলে কানাডা থাকলেও হাসরের ময়দানে আমার ওই বান্দার জায়গা জান্নাতে হবে। এই তিনটা সতর্কবাণী আল্লাহ তাআলা দিলেন। এক নম্বরে বললেন, আমার জিকির থেকে যদি তুমি উদাসীন হয়ে যাও তাহলে তোমার আশপাশে কে ঘুরবে? ইবলিস ঘুরবে, শয়তান ঘুরবে। দুই নম্বরে, যদি তুমি আমার জিকির থেকে গাফেল হয়ে যাও, দুনিয়ার জিন্দেগি আমি তোমার জন্য সংকীর্ণ করে দিব। বুঝবেও না বান্দা যে গুনাহের কারণে তার কি হচ্ছে, এই ঝামেলাগুলো হচ্ছে। তিন নম্বরে আল্লাহ তাআলা বললেন যে যদি কোনো বান্দার সম্পদ এবং তার সন্তানাদি আমি আল্লাহর জিকির থেকে উদাসীন করে দেয়, তাহলে আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি দুনিয়া এবং আখিরাতে এই মানুষটা ক্ষতিগ্রস্ত। এবার প্রশ্ন আসবে, যারা আমরা জিকির করলাম লাভ কি হবে তাদের? আল্লাহ তাআলা এটাও বলে দেন যে বান্দা কি লাভ শোনো, আমি কোরআনে বলে দিচ্ছি। সূরাতুল জুমআ এর আগের সূরা, সূরাতুল মুনাফিকুনের আগের সূরা 62 নম্বর সূরা, এই সূরার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, فَإِذَا نُودِيَ لِلصَّلَاةِ مِنْ يَوْمِ الْجُمْعَةِ فَاسْعَوْا إِلَى ذِكْرِ اللَّهِ وَذَرُوا الْبَيْعَ ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ إِن كُنتُمْ تَعْلَمُونَ। প্রথমে আল্লাহ তাআলা এই আয়াতটা বললেন ফাইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, বিশেষভাবে আল্লাহ তাআলা জুমার দিনটাকে হাইলাইট করতেছেন যে বান্দা, পুরো সপ্তাহ তুমি ঘরে নামাজ পড়ছো, মসজিদ মিস দিছো, জুমার দিন তুমি খেয়াল রেখো, কান খোলা রেখো। ফাইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আযান হয়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ বলেন নাই ফাসআউ ইলা মসজিদ, আল্লাহ বলতেছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, ও বান্দা আমার জিকিরের দিকে তুমি দৌড়াতে শুরু করো। ফাসআউ, আসাই বলা হয় শরীরের সবটুকু শক্তি দিয়ে দৌড়ানো। আল্লাহ বলতেছেন ফাসআউ, ও বান্দা, পুরো সপ্তাহ তুমি ব্যবসার দিকে ছুটছো, পুরো সপ্তাহ তুমি টাকার দিকে ছুটছো, আজকের এই দিনে তুমি আর টাকার দিকে ছুটে যেও না। ফাসআউ ইলা যিকরিল্লাহ, তুমি কোন দিকে ছোটো? আমি আল্লাহর জিকিরের দিকে ছোটো। ওয়াদারুল বাই, আল্লাহ স্পষ্ট করে বলতেছেন ব্যবসা ছাড়ো। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আখিরাতের ব্যবসার দিকে তুমি ছোটো, দুনিয়ার ব্যবসা তুমি ছেড়ে দাও। ওয়াদারুল বাই, ও বান্দা, এই দুনিয়ার ব্যবসা তোমার না। আখিরাতের ব্যবসা তোমার থাকবে। হাশরের ময়দানে আমি আল্লাহ যে তোমার আমলনামা বুঝিয়ে দিব, এটা দুনিয়ার ব্যবসা, আর তুমি যে নাজাত পাবে এটা আখিরাতের ব্যবসা। এরপরে আল্লাহ তাআলা বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বাবা নসিহত করার পরে লাস্টে বলে দেন না যে তুমি যদি আমার কথা বোঝো তাহলে এটাই তোমার জন্য যথেষ্ট। আল্লাহ বলতেছেন, বান্দা, যালিকুম খায়রুল লাকুম, আমি আল্লাহ তোমাকে যে উপদেশ দিলাম এটা তোমার জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তুমি জানতে, যদি তুমি জানতে যে দুনিয়ার এই ব্যবসা একদিন তোমার পড়ে থাকবে, এই দোকানে একদিন তুমি বসতেছো, আরেকদিন এই দোকানে তোমার ছেলে বসবে, আবার আরেকদিন তোমার ছেলে চলে যাবে, এই দোকানের নাম পাল্টে যাবে, তোমার নামই সেখানে বসবে, সেও একদিন থাকবে না। এভাবেই দুনিয়া চলে। কিন্তু তুমি যদি আমি আল্লাহ জিকিরের দিকে দৌড়াতে পারো, আখিরাতের ব্যবসার দিকে দৌড়াতে পারো, তুমি থাকবে না, কিন্তু তোমার এই জিকির থেকে যাবে, তোমার এই আখিরাতের ব্যবসা থেকে যাবে, আমি আল্লাহ তোমার থেকে যাব। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত, মসজিদে যখন নামাজ শেষ হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদ, ও বান্দা, জমিনে তুমি আবার বিচরণ শুরু করে দাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর অনুগ্রহ তুমি তালাশ করতে থাকো। আর পাশাপাশি মসজিদে যেরকম আমার জিকির করেছো, ওয়াযকুরুল্লাহা কাসীরা, মসজিদ থেকে বের হয়ে আমি আল্লাহকে তুমি ভুলে যেও না। আল্লাহ বলেছেন, বান্দা, মসজিদে যে নামাজ পড়ে তুমি বের হয়ে টুপিটা পকেটে রেখে আবার আমাকে ভুলে গেলা না বান্দা, টুপি পকেটে যেতে পারে, কিন্তু আমি আল্লাহ যেন তোমার সিনা থেকে না সরে যায়। আল্লাহ বলতেছেন, মসজিদে আমাকে স্মরণ তো করেছো, বাহিরে এসে আমার স্মরণ আরো বেশি করো। ওয়াযকুরুল্লাহা কাসীরা, ও বান্দা, মসজিদ থেকে বের হয়ে তুমি যখন জমিনে চলো তখন আমি আল্লাহর স্মরণ আরো বেশি করে করো। ওয়াযকুরুল্লাহা কাসীরা, কাসীরা মানে বেশি। এরপরে আল্লাহ তাআলা পুরস্কারের কথা বলে দিলেন চারটি।